মুসলিম বিবাহ আইন বাতিলের পূর্ণ সমর্থন জানালেন দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান। 1935 সালের এই আইন বাতিল করায় রাজ্যের মুসলিম সমাজ যখন হতাশ, সেই সময়ে সরকারের এই সিদ্ধান্তকে তিনি পূর্ণ সমর্থন জানিয়েছেন। নিলামবাজারে অগপ দলের কর্মী সভায় প্রাক্তন বিধায়ক দলের কেন্দ্রীয় সম্পাদক আজিজ বলেন, বিজেপি সরকারের আমলে মুসলিম মহিলারা পূর্ণ স্বাধীনতা পেয়েছে, বাল্যবিবাহ বন্ধ হয়েছে। তিনি বলেন, মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন আইনে মেয়েদের বিয়ে করানোর অধিকার ছিল কাজীর ওপর। বিয়ের সার্টিফিকেট ও তালাকের সার্টিফিকেটও জারি করতেন কাজীরা। এই সুযোগ নিয়ে বিভিন্ন কাজী টাকার লোভে অপ্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলার বিয়ে দিতেন, কিন্তু কাজীর তালাকের সার্টিফিকেট দিয়ে মহিলারা কিছুই পেতেন না। আদালতে তালাক হলে খোরপোশ পাবেন মহিলারা। এছাড়া কাজীদের নিয়মের বাইরে অধিকার আদায় করতে গিয়ে যুগ যুগ ধরে মুসলিম মহিলারা অত্যাচারিত হয়েছেন। এসব থেকে মুসলিম মহিলাদের মুক্ত করতে মুখ্যমন্ত্রীর এই সাহসী পদক্ষেপ দাবি করেন আজিজ। তিনি সরকারের এই সিদ্ধান্তের সমর্থনে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
একটা যেটা ভঙ্গ করছে, আপনারা নিজেই দেখইন যে কাজী সাহেব অকলর সবর অবস্থা কিভাবে, আপনি নিজেও জানেন। যেমন যথেষ্ট কাজী সাহেব অকল বিগত দিনও কিভাবে এই বাল্য বিবাহ, যেটা কোনো ধর্মত বাল্য বিবাহটা নাই, যেটা বাল্য বিবাহ করছে, করাইয়া কাজী সাহেব অকলে লেখিয়া এটারে যা অসুবিধা দিছে, যাতে যারারে জালিয়াতিত বা করাপশনও ধরা পড়ছে, যার কারণে এটার উপরে আমার মিত্রজোট সরকারে পদক্ষেপ নিয়েছে।
আপনি এই আইন, মানে এই অ্যাক্টটার পূর্ণ সমর্থন জানাইতরা?
না, না, আমার দলে করছে যেহেতু, এটার আমার কোনো পূর্ণ সমর্থনের কোনো কথাই হয় না। আমার দলে যখন মিত্রজোটের দলে করছে, এটা তো পূর্ণ সমর্থন আছে কি থাকবো তো এটা।
না, এখানে বিভিন্ন সংখ্যালঘু যারা আছেন, এরা
না, না, সংখ্যালঘুর প্রশ্ন নাই, আমার দলে করছে, আমার এটা ঠিক আছে। সংখ্যালঘু ইনো আর সংখ্যালঘু আর সংখ্যাগুরু হওয়াত লাভ নাই। আমার ভারতবর্ষত আমরা হইলাম কি সংখ্যালঘু, আমার দক্ষিণ করিমগঞ্জের সমষ্টিতে আমরা সংখ্যাগুরু। এখন
নিলামবাজার থেকে আব্দুর রহমানের রিপোর্ট, গণ আওয়াজ।